বিরতির পর স্বাগত। সংবাদ জগতে নক্ষত্র পতন, না ফেরার দেশে পাড়ি দিলেন বিশিষ্ট সাংবাদিক কনাদ মোদক। ধলেশ্বরের নিজ বাড়িতেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দীর্ঘদিন তিনি অসুস্থ ছিলেন, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে অবশেষে পৃথিবীর মায়া ত্যাগ করলেন তিনি। আজ ওনাকে শেষবারের মতো শ্রদ্ধা জানানো হয় agartala প্রেস ক্লাবে, যেখানে উপস্থিত ছিলেন সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, সম্পাদক রামাকান্ত দে সহ মন্ত্রী অনিমেষ দেববর্মা, সুদীপ রায় বর্মন, জিতেন্দ্র চৌধুরী, শঙ্কর প্রসাদ দত্ত সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সে বিষয়ে আমি আরো বিস্তারিত জানবো। প্রথমে শুনে নিচ্ছি যে প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য কি বলছেন।
সময়ও ছিল, চল্লিশ বছর হয়নি ওর, কিন্তু এই জীবনের এই স্বল্প সময়ের মধ্যেই সে একটা প্রতিভার স্বাক্ষর রেখেছিল। ও পড়াশোনা করেছিল রবীন্দ্র ভারতীতে নাটক ইত্যাদি নিয়ে, কিন্তু এরপরে সে একজন সর্বসময়ের জন্য একজন সাংবাদিক হিসেবে কাজ করছে। তো এই আঘাত আমরাও ভুলতে পারবো না এবং সেই ক্ষতি অত্যন্ত অপূরণীয়। আমরা।
সভাপতির বক্তব্য আপনারা শুনলেন। প্রয়াত রাজ্যের বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব আশিস মোদকের ছেলে বিশিষ্ট সাংবাদিক তথা agartala প্রেস ক্লাবের সদস্য কনাদ মোদক, তিনি আজ প্রয়াত হলেন। সে বিষয়ে বিস্তারিত জানবো। সরাসরি নিউজ রুম থেকে যুক্ত হয়ে গেছে বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রত দা, সংবাদ জগতে নক্ষত্র পতন, কি বলবে?
দেখো, কণাদের সঙ্গে আমার কাজ করার খুব একটা বেশি সুযোগ হয়নি, তবু তার সঙ্গে বিভিন্ন সময়ে কর্মসূত্রেই দেখা হতো। মিষ্টভাষী, হ্যাঁ, এবং মৃদুভাষী দুটোই ছিল, কিন্তু তার দক্ষতা, কর্মক্ষেত্রে দক্ষতা ছিল নিপুণ এবং সদা তোমার প্রতিবাদী কণ্ঠ তার। এই পরিস্থিতিতে আজকে এই তোমার কনাদ মোদকের প্রয়াণ এ রাজ্যের সংবাদ জগতের কাছে একটা বড় ধাক্কা। বলে রাখি, এই কনাদ কিন্তু শুধুমাত্র একজন সাংবাদিক ছিলেন না, কনাদ ভালো নাট্যকার ছিল। তার বহু অভিনীত নাটক রয়েছে। হয়তো আজকের দিনে ইউটিউব, ফেসবুক, ভিডিও এসবের মাধ্যমে কনাদের এই কৃতিত্ব, তার এ ধরনের প্রতিভা জীবিত থাকবে, কিন্তু কনাদ আজ নেই। আমি খুব আবেগপ্রবণ হয়ে পড়ছি। কনাদকে আর আমাকে দেবুদা বলে ডেকে এসে পিঠ হাত দিয়ে দাঁড়াবে না, এই বিষয়টা আমার ভাবতে খুব কষ্ট হচ্ছে। যাই হোক, কালের নিয়ম অনুসারে গেছে, প্রণব চির বিদায় নিয়েছে, কিন্তু এখনো কিন্তু সেই বিদায় নেওয়ার সময়টা তার হয়নি। চল্লিশ ছুঁই ছুঁই বা ছুঁয়েছে চল্লিশ, এই পরিস্থিতিতে সে চলে গেল। একটা শূন্যস্থান তৈরি হলো। তার নিজ বাড়ি ধলেশ্বরে সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। এই যে অবস্থা, এতে সাংবাদিক মহল আজকে শোকে বিহ্বল। আসলে যদি বলি, সেই সাংবাদিকদের কাছে বন্ধু বৎসল ছিল, হ্যাঁ, অনুজ সম বন্ধু বৎসল। তো সেই দৃষ্টিকোণ থেকে যারাই আজকে কণাদের সংস্পর্শ হারালো তারা বড় দুর্ভাগা। এমন একটি ব্যক্তিত্ব, তার সঙ্গে কিছুক্ষণ সময় কাটালেই তোমার মনটা ভরে যেত, তার কাছে অনেক তথ্য থাকতো। আর যেহেতু একটা সংস্কৃতির সঙ্গে, একটা নাট্য সংস্কৃতির সঙ্গে জড়িয়েছিল, তার কথাবার্তার মধ্যেও ছিল একটা নাটকীয়তা, একটা কিছু নতুন শিখার মতো বিষয়। আজকে সেটা থেকে আমরা বঞ্চিত হলাম। এই কণাদের প্রয়াণে রাজ্যের বিশেষ করে সাংবাদিক মহল তো অবশ্যই শোকাহত, এবং সেই সঙ্গে যারা চেনেন তাকে তারাও কিন্তু অবশ্যই বর্তমানে শোকগ্রস্ত। যে কারণে আজকে agartala প্রেস ক্লাবে এসে রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, হ্যাঁ, মন্ত্রী অনিমেষ দেববর্মা, প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত, আমাদের আইসিএর ডিরেক্টর, হ্যাঁ, সবাই এসে নিজেদের মতো করে শোক জ্ঞাপন করেছেন। খুব হৃদয় বিদারক, খুব হৃদয় বিদারক অঙ্কিতা, একটাই কথা বলবো। তবে তিনি তার পরিবারের সদস্যদের মধ্যে বলে রাখি, সে বিয়ে থা করেন, যে কারণে তার যারা পরিবারের সদস্যরা ছিলেন তারা আরও একটু তার যে স্মৃতি হয়তো তার কৃতিত্বে থাকবে, কিন্তু যেহেতু তার কোনো স্ত্রী ছিল না, সন্তান থাকার কথাও না, সে কারণে তার যে স্পর্শটা সেটা কিন্তু সরাসরি প্রাপ্তির যে অবকাশ সে থেকেও হারালো তার প্রিয়জন। অঙ্কিতা, সেই দৃষ্টিকোণ থেকে আজকের এই বসন্তের যে মধ্যাহ্ন একটা বেদনাদায়ক, তা কণাদের বিয়োগ ব্যথায়, বিয়োগ যন্ত্রণায় যন্ত্রণাগ্রস্ত সাংবাদিক মহল। অঙ্কিতা।
একদম ধন্যবাদ দেবব্রত দা। প্রয়াত রাজ্যের বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব আশিস মোদকের ছেলে বিশিষ্ট সাংবাদিক তথা agartala প্রেস ক্লাবের সদস্য কনাদ মোদক। কনাদ দীর্ঘদিন যাবৎ বিভিন্ন বৈদ্যুতিক সংবাদ মাধ্যমের সাথে যুক্ত ছিলেন। বিগত কয়েক বছর ধরে কিডনি জনিত সমস্যায় ভুগছিলেন। আজ তিনি নিজ বাড়িতেই শেষবারের মতো শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন।
এই মুহূর্তের সংবাদ এই পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। খবরের ভাষায় মানুষের প্রতিবাদ, মানুষের ভাষায় নিউজ ভ্যানগার্ড। ধন্যবাদ।